অসাধারণ।
মধ্যে সার্ফ আছেন মাসুদ মেমোরিয়াল। দেখা যাক পুষ্প একেবারে উঁচু করে মেরেছেন, থার্ড কোর্ট থেকে আবার ফিরিয়ে দিয়েছেন, সেখানে স্ম্যাশ হচ্ছে মাসুদ মেমোরিয়াল, সেটি ফিরিয়ে দিচ্ছে। ওয়াও, দুর্দান্ত ভাবে কিন্তু শাটল ফিরিয়ে দিলেন শেষ পর্যন্ত পুষ্প। দেখা যাক দুর্দান্ত একটা ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। প্রথম সেটে পূর্ব সন্দ্বীপ স্পোর্টিং ক্লাব জয়, দ্বিতীয় সেটে মাসুদ মেমোরিয়াল। সেই ফাইনাল সেটে কারা জয়লাভ করা হাসি মেমোরিয়াল মাসুদ মেমোরিয়াল প্রথম পয়েন্ট অর্জন করলেন। দেখা যাক পূর্ব সন্দ্বীপ স্পোর্টিং ক্লাব মাসুদ মেমোরিয়াল দুর্দান্ত করছেন দুদল, এবারে ভুল বুঝাবুঝি একটি পয়েন্ট অর্জন করলেন মাসুদ মেমোরিয়াল। মাসুদ মেমোরিয়াল two, পূর্ব সন্দ্বীপ স্পোর্টিং ক্লাব ওয়ান। সকল দর্শকদেরকে আমরা আরো একবার অভিনন্দন জানাই আপনাদের মোহর মোহর করতালি। মেমোরিয়ালের রাজীব চমৎকার খেলে থাকেন, দীর্ঘ এই খেলোয়াড় কিছুটা অ্যাডভান্টেজ পেয়ে থাকেন ব্যাডমিন্টনে। আবারও পয়েন্ট অর্জন করলেন মাসুদ মেমোরিয়াল চার, পূর্ব সন্দ্বীপ স্পোর্টিং সার্ফ আছেন মাসুদ মেমোরিয়াল। দেখা যাক পুষ্প একেবারে উঁচু করে মেরেছেন, থার্ড কোর্ট থেকে আবারও ফিরিয়ে দিয়েছেন, সেখানে স্ম্যাশ হচ্ছে মাসুদ মেমোরিয়াল, সেটি ফিরিয়ে দিচ্ছে। ওয়াও, দুর্দান্ত ভাবে কিন্তু শাটল ফিরিয়ে দিলেন শেষ পর্যন্ত রক্ষা এক। দেখা যাক পুষ্প এবারে কিন্তু পরাস্ত হলেন, শাটল ফিরিয়ে দিতে পারেননি, নিজেই পড়ে গেলেন, একটি পয়েন্ট অর্জন করলেন পূর্ব সন্দ্বীপ।
ধন্যবাদ ফসিল আলম ফসি ভাইকে। আপনারা উপভোগ করছেন ইরামন ফাউন্ডেশন সন্দ্বীপ বিজয় দিবস ব্যাডমিন্টন প্রতিযোগিতার আজকের এই কোয়ার্টার ফাইনালের দ্বিতীয়তম ম্যাচের তৃতীয়তম সেট, যেটিতে অংশগ্রহণ করছেন পূর্ব সন্দ্বীপ sporting club versus Masud Memorial. প্রথম সেটে জয়লাভ করেছেন পূর্ব সন্দ্বীপ স্পোর্টিং ক্লাব, দ্বিতীয় সেটে মাসুদ মেমোরিয়াল। একেবারে জমে উঠেছে খেলা, এখনো রয়েছে না, অবশেষে পরাস্ত হলেন মাসুদ মেমোরিয়ালের কাছে। Masud Memorial six, Purba Sandwip sporting club two. না, একটি পয়েন্ট লাভ করে নিলেন। অসাধারণ পূর্ব সন্দ্বীপ স্পোর্টিং ক্লাব থ্রি। একটি।
অসাধারণ একটি না, অসাধারণ অসাধারণ ভাবে কামব্যাক। না, মাসুদ মেমোরিয়াল আর একটি পয়েন্ট লাভ। ক্লাব এইট নাইন।
ভাটার।
একটি পয়েন্ট লাভ করলেন পূর্ব সন্দ্বীপ স্পোর্টিং ক্লাব। আরো একটি পয়েন্ট লাভ। অবশেষে জয়লাভ করলেন মাসুদ মেমোরিয়াল। জয়টা ছিনিয়ে নিয়ে গেলেন। অবশেষে ভালো খেলেও দর্শকের মন মজিয়েও অবশেষে পরাজয় লাভ করলেন পূর্ব।